জামুরিয়া থানার পক্ষ থেকে জামুরিয়া শিল্প তালুক এলাকার সমস্ত কারখানার প্রতিনিধিদের নিয়ে থানার অডিটোরিয়ামে এক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ ঠাকুর, চুরুলিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুশোভন ব্যানার্জি, জামুরিয়া ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ মণ্ডল, শ্রীপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মীর আজম আনসারি, কেন্দা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক লক্ষ্মীনারায়ণ দে সহ Jamuria chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধি ছাড়াও জামুরিয়া শিল্প তালুক এলাকার কারখানার প্রতিনিধিবৃন্দ। এই বৈঠকে Jamuria chamber of commerce and ইন্ডাস্ট্রির সম্পাদক মহেশ সাভারিয়া বলেন, থানার নিয়ম অনুযায়ী যে কোনো নতুন ইনচার্জ যখন থানার দায়িত্বে নেন তখন তাদের সাথে একটি সভা করা হয়। এরই পরিপ্রেক্ষিতে জামুরিয়া শিল্প তালুক এলাকার প্রতিনিধি এবং Jamuria chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধিদের নিয়ে এই বৈঠকের আয়োজন করা হয়েছে।
সবার ইন্ডাস্ট্রিওয়ালাকে ডেকে সবার সমস্যা শুনলেন। আর আপনি যে চুরি ব্যাপারে বললেন, ওনার জন্য উনি বললেন কি এক দুটা লোক বাইরে রাখুন, কিছু ক্যামেরাকে বাড়ান। ক্যামেরা যে লাগাবেন, এখন ভালো কোয়ালিটির ক্যামেরা চলে এসছে যাতে ফ্যাক্টস ডিটেক্ট করা যায়, ওই রকম ক্যামেরা। ওটা যেটা ডিটেক্ট করা হলো, ফ্যাস লাইসেন্স, ড্রাইভারের লাইসেন্স ফ্যাক, ড্রাইভার গাড়ি যে আছে যে নম্বরে ইউজ করছে ওই নম্বরটা ফ্যাক আছে। ওতে কী হচ্ছে, সেম কালারের গাড়িতে নম্বর পেস্ট করে এরকম ভাবনা, মানে এইরকম ধরনের কাজ করা হয়েছে।
তো সেটা নিয়ে পুলিশ এখন বিশেষ হিসাবে সেটা কিভাবে দেখছেন?
না, ওটা এই হিসাবে দেখছি কি স্যার ঠিকই বললেন কি ওটা নিয়ে সবাইকে লাইসেন্স চেক করুন, গাড়ি চেক করে যতটুকু পারা যায় ওকে ভেরিফাইড করে গাড়িকে ছাড়তে বলছে।
প্রশাসনিক বৈঠকে জামুরিয়া থানার পক্ষ থেকে উপস্থিত সকল কারখানার প্রতিনিধিদের নির্দেশ দেওয়া হয়েছে, জামুরিয়া শিল্পতালুক এলাকার সকল কারখানার নিরাপত্তা দিতে জামুরিয়া থানার পুলিশ সর্বদা পাশে রয়েছে। তবে কঠোর নিরাপত্তা ব্যবস্থার জন্য ভালো মানের পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি ক্যামেরা স্থাপন করাও প্রতিটি কারখানার দায়িত্ব, যাতে কখনও কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারে স্থানীয় পুলিশ প্রশাসন। Subrata Bauri, LCW India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।